শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি শুধু এটুকু বলবো যে আজ থেকে তোমাদের হেড স্যার হয়তো তোমাদেরকে আর বিরক্ত করবে না, বলবে না এই কোথায় যাচ্ছ, তুমি বাইরে যাচ্ছ কেন, ক্লাস থেকে বাইরে বের হয়েছো কেন, এটা হয়তো বলবে না। কিন্তু যিনি আসেন তেনাকে তো ওনাকে অবশ্যই তোমরা সম্মান করবে, আর বড়দেরকে সম্মান করবে, শিক্ষক যেনারা আছেন শিক্ষকদেরকে সম্মান করবে। তোমরা নিশ্চয়ই জানো পিতামাতার পরের স্থানটি হচ্ছে শিক্ষক। সেই শিক্ষাগুরু আজকে তোমরা যেভাবে আমাকে সম্মান জানালে এটা অভূতপূর্ব, অতুলনীয়। তোমরা যেভাবে আজকে আমাকে সম্মান জানালে এটা তো হঠাৎ করে, কোনো প্রস্তুতি তোমাদের ছিল না। তারপর যে সম্মান তোমরা আমাকে দিলে এটি আমার জীবদ্দশায় আমি ভুলবো না। তবে আমি শুধু তোমাদের জন্য, তোমাদের প্রতি আমার দায়িত্ব, আমি তোমাদেরকে দায়িত্ব দিয়ে গেলাম যে তোমরা ভালো করে পড়াশোনা করবা এবং এই বিদ্যালয়ের, এই ডোমারের ঐতিহ্যকে ধরে রাখার জন্য তোমরা নিশ্চয়ই জ্ঞান মেধা দিয়ে তোমরা তোমাদেরকে এগিয়ে নেবে। পৃথিবীতে যারা বড় হয়েছে তাদেরকে তোমরা অনুসরণ করবা, দেখবা যে মাসেলম্যানরা কিন্তু বড় হতে পারে না, একমাত্র জ্ঞানই শক্তি। জ্ঞানের মধ্য দিয়ে, মেধার মধ্য দিয়ে তোমরা এগিয়ে যাবে অনেক দূর, অনেক অনেক দূর। সেই প্রত্যাশা আমার রইল। এবং বাবা মার শিক্ষকদের নির্দেশ মেনে চলবা, বাবা মাকে সম্মান এবং শ্রদ্ধা করবে। আজকে বাবা মা বেঁচে আছে, যাদের বাবা মা বেঁচে নাই, আমার বাবা মা বেঁচে নেই, আমি বুঝি যে বাবা মা কতটা প্রয়োজন একজনের জীবনে। কিন্তু পৃথিবীর প্রকৃতির যে অমুক নিয়ম, এই নিয়মে সবাইকে চলে যেতে হবে। বাবা মা চিরদিন বেঁচে থাকবে না কারো, ঠিক কোনো শিক্ষকও চিরদিন এখানে থাকবে না। প্রকৃতির নিয়মে, স্বাভাবিক নিয়মে তার বিদায় ঘটবে, তারপরে একদিন চিরবিদায় হবে। তোমরা শিক্ষার্থীরা, আমার প্রাণপ্রিয় সন্তানতুল্য শিক্ষার্থীরা, তোমরা আশা করি আমার কথাগুলো মনে রাখবা এবং জীবনে প্রতিষ্ঠিত হয়ে তোমরা দেখাবা যে হ্যাঁ, আমরা সত্যিকারের প্রতিষ্ঠিত হয়েছি।
নেমে যাও, নামে যাও, নামে যাও, একেবারে নিচে নামো।